আসসালামু আলাইকুম। কোরবানি তো চলে এলো, তাই চলে যাচ্ছি গরুর খামারে গরু কেনার উদ্দেশ্যে। ফার্মটা ছিল আমাদের বাসা থেকে কিছুটা দূরে, আসলে কিছুটা না অনেকটা দূরে ছিল। প্রথমে ভাবছিলাম কাছে, কিন্তু যাওয়ার সময় ভাইরে ভাই যে প্যারাটাই না পাইলাম। তো অবশেষ ফার্মে আমরা চলে আসলাম এবং ওখানে গরু দেখলাম 7 থেকে 8টা ছিল। এই ফার্মের মধ্যে সবচেয়ে ছোট গরুটির দামই ছিল 85,000 টাকা, যার কারণে আমাদের বাজেটের সাথে মিলতেছিল না এবং বড় গরু প্রাইস তো আরও বেশিই বলবে। তারপর দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা কি দুরবস্থা, মানে একটি নালার উপর দিয়ে ব্রিজ করা হয়েছে তারপরে ফার্মটি। আর ফার্মে যাওয়ার রাস্তাটা তো এতটাই ভাঙা ছিল যে আমাদের সবার অবস্থা বেহাল হয়ে গেছিল। রিক্সা থেকে নামার পর আলিফের পাছা ব্যথা হয়ে গেছিল। মোটামুটি আমাদের সবার অবস্থাই এরকম ছিল। আজকে আর গরু কেনা হলো না, কিন্তু তারপরের দিন আমার আফু আর আম্মু সাত সকালে গিয়ে গরু কিনে নিয়ে আসছে। আলিফ মিমকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠিয়ে আমি গরু দেখার জন্য নিয়ে যাচ্ছিলাম। বাসার তালা লাগিয়ে নিচে নেমে পড়লাম আমরা সবাই, এবং পেমেন্টটা কিন্তু বাসায় এসে করা হয়েছিল। তো নিচে এসে দেখতেছি গরুটা বাঁধা ছিল গেটের সাথে। এই গরুটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর চেহারা, কিন্তু এটা একটু হ্যাংলা ছিল। হ্যাংলা বলতে ওর পেটের হাড্ডিগুলো দেখা যাচ্ছিল। আমার আফুকে এটা যখন বলছে, আফু বলতেছে ওটা খাবার খায়নি, যার কারণে হ্যাংলা লাগতেছে। কিছু সময় যাওয়ার পর আমরা খেয়াল করলাম গরুটা পায়খানা করতেছে পাতলা পাতলা, যার কারণে আমাদের মনে একটু ভয় ঢুকে গেছে, কারণ কোরবানির আরও 3-4 দিন বাকি আছে। এই পর্যায়ে যদি গরুটা কিছু হয়ে যায় কি করব আমরা? তবু ওইটার যত্ন সত্ন করতেছিলাম, দেখা যাক কি হয়। আলিফ মিম একটু সেবা যত্ন করতেছিলাম, কিন্তু আমার আম্মু চিন্তা শেষ হচ্ছিল না। তো আমার আফু ভাবলো যে এটাকে ডক্টরের কাছে নিয়ে যাবে, কোনো মেডিসিন দিবে, আর যদি তাও না হয় তাহলে যেখান থেকে গরু কিনে নিয়ে আসছে ওনাদের কাছে যেয়ে একটা পরামর্শ চাইবে। তো ওখানে যাওয়ার পর ওনাদেরকে রিকোয়েস্ট করার পরে ওনারা রাজি হলো যে এটা চেঞ্জ করে দিবে, মানে বাড়তি দাম দিয়ে আরেকটা নিতে পারবে। তো আমার আফু আর আম্মু এটা নিয়ে আসলো। তো আমরা অপেক্ষা করতেছিলাম বাইরে। এই যে নিয়ে আসছে গরুটা। এখন যে গরুটা আনছে এটা একটু মানে কি বলে না, একটু তেজি টাইপের ছিল, শান্তশিষ্ট প্রকৃতির ছিল না। গতবার যে গরুটা এনেছিল মানে গত বছর, ওইটার মতোই ছিল এটা। এটা দেখে একটু ভালো লাগছে, কারণ এটা ছোট হইলেও এটার হাড্ডিগুলো দেখা যাচ্ছিল না, পেটের হাড্ডিগুলো, যেটা দেখে আমার শান্তি লাগতেছিল। আর প্রথমটা তো এতটাই হ্যাংলা ছিল যে মনে হচ্ছিল নিজের গায়ের গোস্তগুলো খুলে ওইটাকে লাগাই দিই। তো এরা দুজন যেহেতু একই মালিক থেকে আসছে, মনে হয় এদেরকে একজন একজনকে দেখে চিনতে পারছে, যার কারণে ওরা একটু হাব ভাব করতেছিল, ভাব বিনিময়ও করতেছিল। তো এটাকে উঠিয়ে ওনারা আবার আমাদেরটা বেঁধে দিচ্ছে, মানে এখন যেটা আনছে ওটা বেঁধে দিচ্ছিল পিলারের সাথে।
আর প্রথমে যে গরুটা আনছিল প্রথম দিকে তো শান্তশিষ্ট ছিল, কিন্তু এটাকে দেখার পর এটা একটু উঠে দাঁড়াইছে, মানে একটু কথা টথা বলার চেষ্টা করতেছে মনে হচ্ছে। তো ওনারা নিয়ে যাচ্ছিল গরুটা। গরুটা কয়েক ঘন্টা ছিল, তবুও খারাপ লাগতেছিল যখন ওকে নিয়ে যাচ্ছিল। আর এইদিকে যেটা আনছে সেটা এতটাই রাগী ছিল যে এটা পারতেছে না রশি ছিঁড়ে চলে যাওয়ার জন্য, হুড়স্থুল বাঁধাই ফেলছে পুরা বিল্ডিংয়ের মধ্যে আর চিল্লাচ্ছিল। আর আশেপাশে আমাদের এখানে অনেক বেশি নয়েজ ছিল, যার কারণে গরুটা একটু পর পর কানগুলো খাড়া করে দিয়ে দিয়ে শুনতেছিল, যা আপনার ভিডিওতে দেখতে পারবেন এটা কী অবস্থা করতেছিল আওয়াজগুলো যখন শুনতেছিল। আর এদিকে আমাদের দারোয়ান কাকু এটাকে শান্ত করার চেষ্টা করতেছিল অনেকভাবে। এটার অবস্থা দেখে এখন মনে হচ্ছে কোরবান কোরবান একটা ফিল আসতেছিল। প্রথমটা তো অনেক বেশি শান্তশিষ্ট ছিল, আর এটা বেশি খুব জেদি। এই যে দেখেন কানগুলো কীভাবে খাড়া করে আওয়াজগুলো শোনার চেষ্টা করতেছিল, মানে কেউ যদি ডাক দেয় না, ও মানে ওই দিক দিয়ে কানটা নিয়ে যায়, যেদিক থেকে আওয়াজ আসতেছে ওদিক দিয়ে কানটাকে নেওয়ার চেষ্টা করতেছে, কানগুলো একটু পরপর নড়তেছে। তো এই ছিল আমাদের কোরবানি গরু, কেমন হয়েছে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।